আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, আমার হাতে তিনটি কাগজ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই তিনটি কাগজ তিনটি ভাই আমাকে দিয়েছেন। ওনারা মূলত ভিন্ন ভিন্ন কাজ অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন। তো বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে ওনারা আমাকে এই কাজগুলো করতে দিয়েছেন। তো এখানে আমি কি কি কাজ করেছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা কাগজ, তিনটা ফাইল কমপ্লিট করে দিয়েছি। তো এখানে কি কি কাজ আমি করে দিয়েছি, তো এখানে মূলত আমি যে কাজগুলো করে দিয়েছি, ওনাদেরকে ইংরেজি কাবিন নামা, ম্যারেজ সার্টিফিকেট, উকিল সার্টিফিকেট, আরবি কাবিন নামা এবং স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করার ব্যবস্থা এবং ইসলামী ফাউন্ডেশন থেকে সত্যায়িত করার ব্যবস্থা করে দিয়েছি আরবি কাবিন নামার উপরে। তো এই কাগজগুলো ওনারা কিভাবে আমাকে দিয়েছেন, ওনারা মূলত বাংলা কাবিন নামাটা আমাকে দিয়েছেন বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে। তো আমরা বাংলা কাবিন নামা অনুসারে ওনাদেরকে এই কাজগুলো কমপ্লিট করে দিয়েছি। তো এই কাগজগুলো করতে হলে আপনাকে কি করতে হবে, অবশ্যই কাজে বেশি বিবাহ রেজিস্ট্রেশন করতে হবে। বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আপনার যে বাংলা কাবিন নামা আছে ওটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে অফিসে আপনি বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন ওখানেও যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই কাগজগুলো কমপ্লিট করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সব রকম চেষ্টা করব আপনাকে সব রকম সহযোগিতা করতে এবং সবকিছু ব্যবস্থা করে দিতে। তো এখনো আমাদের ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।